আইপিএলের নিলামে মাহমুদউল্লাহ রিয়াদ, আওয়ামী লীগের নাম লিখিয়ে এমপি হওয়ার দৌড়ে সাকিব আল হাসান। নিজের নাম প্রত্যাহার করে নিলেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল থেকে। সুযোগ থাকা সত্ত্বেও আইপিএলের নিলামে নাম দেননি বিশ্বসেরা অলরাউন্ডার। সামনের দিনগুলোতে যে রাজনীতির মাঠে ব্যস্ত সময় কাটবে এই নেতার। জাতীয় দলের আরেক অলরাউন্ডার মাহমুদউল্লাহ রিয়াদ ভারত বিশ্বকাপে খেলেছেন দুর্দান্ত। দুই হাজার চব্বিশ আইপিএলের নিলামে নিজেকে যুক্ত করেছেন রিয়াদ। জানা গেছে, রিয়াদ মিরাজ সহ এবারের আইপিএল নিলামে নাম দিয়েছেন মোট ছয় জন বাংলাদেশি, যাদের মধ্যে ভিত্তিমূল্যে সবার চেয়ে এগিয়ে মুস্তাফিজুর রহমান। নিলামে ফিজের ভিত্তিমূল্য দুই কোটি ভারতীয় রুপি। গত দুই আসরে আইপিএলের দল দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেন মুস্তাফিজ, এবার তাকে ছেড়ে দেয় দিল্লি। এছাড়া গত দুই আসরে কলকাতা নাইট রাইডার্সের ডেরায় থাকা দুই বাংলাদেশি লিটন দাস এবং সাকিব আল হাসানকেও ছেড়ে দিয়েছে কলকাতা। গত আসরে শেষ পর্যন্ত আইপিএলে যাওয়া হয়নি সাকিবের, আর অল্প সময়ের জন্য আইপিএলে গেলেও সেই মিশন সুখকর ছিল না লিটনের। সাকিবের মতো লিটনও এবারের আইপিএলের নিলামে নিজের নাম দেননি। সাকিব লিটন আইপিএলের নিলামে নিজেদের নাম না দিলেও তালিকায় আছেন ছয় টাইগার ক্রিকেটার। সব মিলিয়ে এক হাজার একশো ছেষট্টি জন ক্রিকেটার আইপিএলের নিলামের জন্য নাম নিবন্ধন করেছেন। তিনশো ছত্রিশ জন বিদেশির মধ্যে নাম লিখিয়েছেন কেবল ছয় জন বাংলাদেশি, সেখানে চারজনই পেসার। বলতে গেলে আইপিএলে মুস্তাফিজুর রহমান বাংলাদেশের নিয়মিত মুখ। এবার তার সঙ্গে নিলামে আছেন আরও তিনজন পেসার, তারা হলেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ। এর আগে একবার সুযোগ পেয়েও দেশের টানে আইপিএল খেলা হয়নি তাসকিনের। এবার নিলামে কোনো দল তাকে ভেড়ায় কিনা সেটাই দেখার অপেক্ষা। বিগত কয়েক বছরে বাংলাদেশের পেসাররা দুর্দান্ত বোলিং করেছেন, তবে ভারত বিশ্বকাপে শরীফুল হাসানরা নিজেদের সেভাবে মেলে ধরতে পারেননি। তাই তো তাদের আইপিএলের সুযোগ পাওয়ার সম্ভাবনা কিছুটা কম। তবে নিলামে অসম্ভব বলে তো কিছুই নেই। এদিকে মাহমুদুল্লাহ রিয়াদ ভারত বিশ্বকাপে খেলেন দুর্দান্ত, তবে বয়সের বিবেচনায় তারও হয়তো সুযোগ কম। তবে শেষ পর্যন্ত যদি আইপিএলের নিলামে রিয়াদ কোনো চমক দেখাতে পারেন, সেটা নিশ্চয়ই তার ভক্তদের জন্য বড় পাওয়াই হবে। এদিকে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে আইপিএল নিলামে আছেন আরেক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী বড় তারকা আইপিএলের নিলামে কোনো দল পান কিনা সেদিকে নিশ্চয়ই তার ভক্তদের আলাদা নজর থাকবে। সব ঠিক থাকলে আগামী উনিশ ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হবে আইপিএলের আগামী আসরের মিনি নিলাম। Adnan Ahmed, BDCricTime.